Hi friends, Tapu this side and welcome to this channel. তো আজকের এই ভিডিওতে আমরা Coal India লিমিটেড স্টক সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। প্রেজেন্ট টাইম এই কোম্পানির মার্কেট ক্যাপ হচ্ছে two point forty six trillion, average volume যদি দেখেন five point twenty five million, P E ratio যদি আপনি দেখেন সিক্স পয়েন্ট টোয়েন্টি সিক্স, যেটা অনেকই কম। ডিভিডেন্ড প্রত্যেক yearly company six point twenty eight percent dividend share করছে। নেক্সট আপনি কোম্পানির ইনকাম স্টেটমেন্ট চেক করে নিন যে কোয়ার্টারলি কোম্পানি আপনার কত পার্সেন্ট রেভিনিউ এবং তার পরিপ্রেক্ষিতে নেট ইনকাম কী দিচ্ছে, সেটা ডিটেলসে আপনি দেখে নিন। এবং যদি আপনি অ্যানুয়ালি ইনকাম স্টেটমেন্ট চেক করেন, তো এখানে দেখুন লাস্ট ফাইভ ইয়ারে কোম্পানি কিন্তু রেভিনিউ এবং নেট ইনকাম সবটাই পজিটিভ রয়েছে। দেখুন, যদি কোম্পানির ব্যালেন্স শিট আপনি চেক করেন, তো এখানে দেখতে পাবেন যে কোম্পানির টোটাল যা লাইবিলিটিস তার থেকে টোটাল অ্যাসেটের পরিমাণ লাস্ট পাঁচ বছরে কিন্তু অনেক বেশি। এই পেজে আপনি কোম্পানি সম্পর্কে আরও কিছু এক্সট্রা তথ্য পেয়ে যাবেন, কবে প্রতিষ্ঠিত হয়েছে, কি ওয়েবসাইট, হেডকোয়ার্টার এবং কত এমপ্লয়ি সংখ্যা, সব ডিটেলস এখানে রয়েছে। এই ভিডিওটিতে এই কোম্পানিটি সম্পর্কে বেসিক কিছু তথ্য তুলে ধরা হয়েছে। আপনি যদি একজন stock market ইনভেস্টার হন আর এই কোম্পানিতে যদি ইনভেস্ট করতে ইন্টারেস্টেড হন, অবশ্যই কোম্পানির ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল ভালোভাবে অ্যানালাইসিস করুন, নিজে অ্যানালাইজ করে তারপর ইনভেস্টমেন্ট করুন, কারণ নিজের অ্যানালাইসিসটাই সবথেকে বেস্ট হয়। এই চ্যানেলটি কোনো রকম সেল বাই রেকমেন্ডেড চ্যানেল নয়, ভিডিওটিও নয়। তো যদি এই ভিডিওটা আপনার কোনো রকম হেল্প মনে হয়, যদি আপনি এই ভিডিওটিকে লাইক করেন, তো অবশ্যই পেজটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। So thank you.